জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এই বছর ইন্দিরা একাদশী কবে এবং পিতৃপুরুষের আশীর্বাদ পেতে কিভাবে করবেন এই একাদশী পালন। ইন্দিরা একাদশীর উপবাস করলে শুধু ভগবান বিষ্ণুর আশীর্বাদই পাওয়া যায় না, পূর্বপুরুষরাও মোক্ষ লাভ করেন। তাই এই একাদশীর গুরুত্ব বেড়ে যায়। তবে এবার একাদশী তিথি 2 দিন অর্থাৎ 27 ও 28শে সেপ্টেম্বর হওয়ায় উপবাসের তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কবে ইন্দিরা একাদশীর উপবাস পালন করবেন এবং পিতৃপুরুষের আশীর্বাদ পেতে পুজোর পদ্ধতি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হয়। ইন্দিরা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে ইন্দিরা একাদশীতে উপবাস পালন করলে কেবল ভগবান বিষ্ণুর আশীর্বাদই পাওয়া যায় না, পূর্বপুরুষদেরও মোক্ষ লাভ হয়। তাই এই একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে পূর্ণ আচারের সঙ্গে পুজো করা উচিত। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে পিতৃপক্ষ একটা বিশেষ গুরুত্বপূর্ণ সময়। মনে করা হয় এই 15 দিনের মধ্যে প্রয়াত পিতৃপুরুষরা তাদের উত্তরপুরুষদের হাত থেকে জল নিতে মর্তে নেমে আসেন। পিতৃপক্ষের মধ্যে যে একাদশী পড়ে সেই দিনটিও বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। পিতৃপক্ষের মধ্যে যে একাদশী পালিত হয় তা ইন্দিরা একাদশী নামে পরিচিত। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ইন্দিরা একাদশী বলা হয়। একাদশী তিথি বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে বিষ্ণুর আরাধনা করা হয়ে থাকে। এই বছর ইন্দিরা একাদশী পালিত হবে আগামী 28শে সেপ্টেম্বর 2024 শনিবার। পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 27শে সেপ্টেম্বর 2024 শুক্রবার বৈকাল 4:26 থেকে, আর একাদশী তিথি সমাপ্ত হবে পরের দিন 28শে সেপ্টেম্বর বৈকাল 4:55। উদয়া তিথি অনুসারে 28 তারিখ একাদশী পালিত হবে। একাদশী তিথির পারণ 29শে সেপ্টেম্বর 2024 রবিবার সকাল 9:29-এর মধ্যে।
ইন্দিরা একাদশীর গুরুত্ব কী? পিতৃপক্ষের একাদশী তিথি প্রয়াত পূর্বপুরুষদের আত্মাকে মুক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করা হয়, ইন্দিরা একাদশী পালন করলে এবং এই দিন তর্পণ শ্রাদ্ধ করলে পূর্বপুরুষরা তৃপ্ত হন। এমনকি পূর্বপুরুষ নরকবাসী হলেও ইন্দিরা একাদশী পালন করে তাকে মুক্তি দেওয়া সম্ভব। উত্তরপুরুষ এই একাদশী পালন করলে পিতৃপুরুষরা জন্মমৃত্যু চক্রাকার আবর্ত থেকে মুক্তি লাভ করেন বলে ধর্মীয় বিশ্বাসে প্রচলিত। পুরাণেও ইন্দিরা একাদশীর উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুসারে ইন্দিরা একাদশী পালন করায় মহারাজা ইন্দ্রসেনের নরকবাসী পূর্বপুরুষরা মুক্তি পেয়েছিলেন। এই দিন নারায়ণ পুজো করতে হবে। ইন্দিরা একাদশীর গুরুত্ব আরও বেশি, কারণ এই উপবাস পালন করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে বৈকুণ্ঠ ধামে যান। এছাড়াও এই ব্রতের প্রভাবে নিজের জন্যও স্বর্গের দরজা খুলে যায়। পদ্মপুরাণে বর্ণিত পদ্ধতি অনুসারে ইন্দিরা একাদশীর উপবাস পালনের আগে দশমী তিথিতে পূর্বপুরুষের শ্রাদ্ধ করুন। দশমী তিথিতে ব্রাহ্মণ, গরু, কাক ও কুকুরকে খাবার খাওয়ান। এছাড়াও এই দিনে কারোর সঙ্গে পরনিন্দা পরচর্চা করবেন না। দশমী তিথিতে রাতে মাটিতে ঘুমিয়ে পরের দিন অর্থাৎ একাদশী তিথিতে উপবাস করার সংকল্প নিন। এরপর স্নান ইত্যাদির পর একটি চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে তার ওপর শ্রীহরির মূর্তি স্থাপন করুন। তারপর ভগবান বিষ্ণুকে এবং তার সঙ্গে দেবী লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করুন, তাদের খাবার নিবেদন করুন। সবশেষে ইন্দিরা একাদশীর ব্রতকথা পাঠ করুন এবং তারপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরতি করুন। এই দিন নারায়ণ পুজো করতে হবে এবং একজন ব্রাহ্মণকে ভোজন করাতে হবে। তার সঙ্গে এই দিন বৈকালে কাক ও কুকুরকে খাওয়ানো জরুরি। সারা রাত জেগে থেকে পরের দিন সকালে উপবাস ভঙ্গ করলে একাদশী পালনের সম্পূর্ণ লাভ পাওয়া যায়।
ইন্দিরা একাদশীর ব্রত কথা। আশ্বিন কৃষ্ণপক্ষিয়া ইন্দিরা একাদশী একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপ রাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মাহিষ্মতী নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্রপুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরি সেবা, হরিপূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভক্তজনে তৎপরতাই ছিল তার জীবনে প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যে সকলে কুশলে আছেন তো? আপনি সদ্বুদ্ধি সধমে সুপ্রতিষ্ঠিত হয়ে চলছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হল। আমার সকল যাগযজ্ঞও সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুতভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন। সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন।
শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃ স্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃস্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হৃষিকেশের পূজান্তে তন্নাম শ্রবণ কীর্তন স্মরণমুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগরাগ নৈবেদ্য সমর্পণপূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপ ব্রত করলে নিরয়গামী পিতাও শ্রী বিষ্ণুলোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশে মাহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণুলোকে প্রাপ্ত ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অনন্তকালে পুত্রহস্তে রাজ্য সমর্পণপূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণুর সান্নিধ্য লাভ ঘটে। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। বন্ধুরা, আপনারাও সমস্ত নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করুন এবং অবশ্যই একাদশী ব্রত কথা শ্রবণ করুন আর ব্রতের সম্পূর্ণ ফল লাভ করুন। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।